উঠবে, যাত্রী উঠবে।
এই, কি কই শুনছো নাকি? এই নয়নের আব্বু, নয়ন কই?
নয়ন, নয়ন কই মানে?
নয়ন নাই তো এনে, নয়ন কই?
কি বলছো তুমি?
একটু দেখো না, নয়ন কোথাও পিছনে গেছে নাকি?
নয়ন? আপনারা কি কেউ আমাদের নয়নকে দেখেছেন?
না, না, আমরা তো দেখি নাই।
আপনারা কি আমার নয়নকে দেখেছেন?
আপনারা কেউ দেখেন নাই? ছোট একটা বাচ্চা দেখেন নাই?
তাহলে কি নামে দেখেছেন?
না, না, আমরা দেখি নাই তো, দেখি নাই।
লাল কালারের গেঞ্জি পরা ছিল।
না, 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 দেখি নাই, দেখি নাই।
হ্যাঁ, তাহলে কই গেল?
আরে
তাহলে আমরা অন্য কই পাবো? তুমি আমার নয়ন না যাও,
হ্যাঁ, কি হলো? কি হলো? কি হলো তোমার? এই, কি হলো? এই, এই।
বাবা, তুমি কাঁদছো কেন?
বাবা, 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 বাবা,
এই, এখানে কি হচ্ছে? তুমি কাঁদছো কেন বাবা? আপনারা কি জানেন ওই বাচ্চাটা কোথা থেকে এসেছে?
না ভাই, আপনার মতো আমরা ওরা হাটে দেখছি।
কোথা থেকে এসেছে বাবা? দেখে তো মনে হচ্ছে খুব ভদ্র ঘরের সন্তান। আপনি কি বলতে পারেন ওকে এখন আমি কি করি?
আর ভাই, এখন আমরা কি বলবো? আপনি ওরে লালন পালন করেন, যতদিন পর্যন্ত ওর মা বাপরে না পান ততদিন পর্যন্ত আপনি লালন পালন করেন, পরে পাইলে আপনি ব্যবস্থা করে দিয়ে দিন।
ঠিক আছে বাবা, তুমি চলো যাই আমার সাথে। আমার ছেলে সন্তান নাই, তোমাকে আমি লালন পালন করবো। রাবেয়া, রাবেয়া, দেখো কাকে নিয়ে এসেছি।
কি গো, কে তুমি? কার বাচ্চাকে নিয়ে এসেছো?
ও বাস স্টেশনে বসে কান্না করছিল, আমি পেয়েছি। ওকে আমরা ওর বাবা মারে যতদিন না পাই আমরা লালন পালন করবো এবং ওর বাবা মা সন্ধান পেলে আমরা তার কাছে পৌঁছে দেবো।
আয় বাবা, তুই আমার কাছে আয়। আজ থেকে তোর বাবা মাকে যতদিন খুঁজে না পাওয়া যাচ্ছে তুই আমার কাছেই থাকবি। আমরাই তোকে লালন পালন করব বাবা। আয় বাবা, তোর মনে হয় খুব খিদে পেয়েছে, চল ঘরে চল, আমি তোকে কিছু খেতে দেই।
আমি আর কত সহ্য করবো, আর কত ধৈর্য ধরবো? আমি আর সহ্য করতে পারতেছি না। আপনারা যেভাবে হোক আমার নয়নকে এনে
ভাবি, আপনি তো কেঁদে কেঁদে আপনার মনকে সান্ত্বনা দিচ্ছেন, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন নয়নের বাবার কথা? সেও তো বাপ। পুত্র শোকে আপনাকে সান্ত্বনা দিলেও সে তো আড়ালে আবডালে তার চোখের জলে তার বুকটা ভেসে যাচ্ছে। ভাবি, মানুষের জীবনে এরকম দুঃখ কষ্ট আসে, আপনাদের এরকম ভেঙে পড়লে চলবে না। আমরা সবাই মিলে নয়নকে খুঁজে বের করবই।
আমি আর পারতেছি না ভাই, যেভাবে হোক আমার ছেলেকে এনে দেন।
কবিতা, তুমি আর কেঁদো না।
চলো বাবা, খুঁজে দেখি তোমার বাবা মাকে পাই কিনা।
ঠিক আছে, তুমি যাও, ওর বাবা মাকে পেলে তুমি ওকে ওদের হাতে তুলে দিও।
ও পানি পানি, ও ও,
হাসপাতালে না লোকজনে, হাসপাতালে না,
আমার আর সময় নেই, হাসপাতালে নিতে হবে না, আমাকে আমার বাসায় পৌঁছে দাও।
হাসপাতালে
আরে বাচ্চাটাকে আমার বাসায় পৌঁছে দিও। রাবেয়া, রাবেয়া,
হায় আল্লাহ রে, আমার কি হইল রে? তোমার কি হলো গো?
রাবেয়া, রাবেয়া,
তোমার কি হলো? খোদা,
রাবেয়া, রাবেয়া,
তোমার কি হলো?
রাবেয়া, আমি রাবেয়া, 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 আমি বুঝে আর পারলাম না।
আমি তোমাকে মরতে দেব না, আমি তোমাকে কিছুতেই মরতে দেব না।
আমার শেষ সময় আমি ছেলেটিকে তোমার হাতে তুলে দিয়ে গেলাম, তুমি ওকে মানুষ করো।
কথা তুমি,
আর ওর পরিচয় নিয়ে যদি কোনো প্রশ্ন ওঠে, ওর কাপড় চোপড় খুলে তুলে দেখো। আমি আর পারছি না রাবেয়া, আমি আর পারছি না, আমি আর পারছি না রাবেয়া।
আমি তোমাকে মরতে দেব না।
আর কান্নাকাটি করেন না, এখন আমরা এর সৎ কাজের ব্যবস্থা করি।
আমি তোকে নিয়ে কোথায় যাব, কি করব বাবা, আমি যে কিছুই ভেবে পাচ্ছি না। আজ থেকে তুই আমার সন্তান, আমি তোকে লালন পালন করব। আজ থেকে তোর নাম শুভ, তুই আমার শুভ।